করে বাবু শোন এখানে।
কি বলছো বলো?
ওই দোকান থেকে একটা সাইডে ওষুধ এনে দে না, মাথাটা খুব যন্ত্রণা করছে। যা যা।
আমি পাচ্ছি না, তুমি যাও না।
আরে যা না, তোকে যেতে বলছি, তুই যা না, তুই আবার আমাকে অর্ডার দিচ্ছিস না?
হ্যাঁ পড়া আছে, তুমি যাও না, যাও না। কেন তোমার গেলে কি হবে?
আরে পড়া আছে, তুই এখনই তো পড়তে যাচ্ছিস না, একটু পরে তুই পড়তে যাবি। ওষুধটা এনে দিয়ে গেলে কতটা দেরি হবে তাই? আর আমার অসুবিধা আছে বলেই তো আমি যাচ্ছি না গো। যা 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 যা।
কি অসুবিধা কি আছে?
বেশি কথা না বলে যা বলছি সেইটা কর। আমার অসুবিধা আছে বলেই তো আমি যেতে চাইছি না। যা না, যা না, এনে দে না।
এক কাজ করো, তুমি আমার সঙ্গে চলো, তুমি আমার পেছনে চলো, কেউ তোমাকে দেখতে পারবে না।
আচ্ছা ছেলে তো, বেশ বেশ বেশ।
ও দোকানে,
বল, কি বলছিস?
ও দোকানে তুমি বললে না যে বাবাকে কয়েকদিন ধরে দেখতে পাচ্ছে না, যদি খুঁজে এনে দিই তাহলে 5 টাকার একটা বিস্কুট দেবে। এই দেখো বাবা,
250 টাকা ধার করে দিয়ে তোমার আর পাত্তা নেই। দাও 250 টাকা।
তুই এত বড় শত্রু রে, 5 টাকার জন্য তুই আমাকে দোকানদারের কাছে ধরে নিয়ে এলি?
আনবো, তোমার ধার আছে।
তার জন্য তুই আমার মান সম্মান বলি, আয় তুই আজকে।